জামাগুলো খোলা হবে। এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন, আপনার শেষ গোসলটা ওই দামি গোসলখানায় হবে না। লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে, আপনাকে কাপন পরানো হবে। আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে, বাবু দেখে যাও, তোমার বাবার শেষবারের মতো দেখো। আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়া আপনার চেহারাটা দেখে নেবে রে বাবা। বন্ধু বান্ধবরা শেষবারের মতো একবার দেখে নিবে। জানাজার জায়গায় নিয়ে যাওয়া হবে। হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে রে বাবা। জানাজার জায়গায় নিয়ে যাওয়া হবে। চারটা তাকবীর দিয়ে ইমাম নামাজ শুরু করবে, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে, নামাজ শেষ করবে। এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা, যেতেই হবে। পালকিতে করে লোকজন নিতে শুরু করবে। কবরস্থানের ওই জায়গায় যেখানে মানুষ দিনের বেলা যাইতেও ভয় রে বাবা, রাতের বেলা সাপ বিচ্ছু পোকামাকড় আর কুকুর শিয়ালের ডাক, ওই গভীর নিঝুম কবরস্থান আপনাকে আমাকে ফেলে দিয়ে সবাই চলে যাবে। পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা থেকে কবরটার মধ্যে শোয়া দেওয়া হবে। ওপরে বাঁশ দিয়ে ছাউনি, শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির ওপর মাটি চাপা দিবে। চলে যাবে সবাই, কেউ নাই, অন্ধকার, শুধু অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতে চায় না রে বাবা, এই অন্ধকার যেন শেষ হতে চায় না। এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা গমন করার সুযোগ পেয়েছি, আজ ওই পর্যন্ত কেউ পৃথিবীতে প্রাণ নিয়ে যেতে পারে না। মতু কাসিং কুল্লু নাসিং সারে বন, মতু কাসিং কুল্লু নাসিং দাখিলুন। অন্ধকার কবরে যেদিন আমার বিদায় ঘন্টা বাড়ি পড়বে, আল্লাহ তাআলা অর্ডার আজরাইল যখন আমার জীবনটা নিয়ে যাবে, জানাজা কমপ্লিট করে আমাকে যখন মাটি দিয়া কবরের দেশে নিয়ে যাবে, ওই কবরের মধ্যে আমাকে যখন মাটি দিয়া পাড়াইয়া রেখে সবাই চলে যাবে, ওই কবরের মধ্যে দুজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। এক নম্বর প্রশ্ন, রবের পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, ধর্মের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, রহমাতুল্লিল আলামিন সম্পর্কে পরিচয় দাও। যদি আল্লাহ কবুল করেন প্রশ্নের জবাব যদি দিতে পারি, আল্লাহর নবীর হাদিস মতে কবর হবে বেহেশতের বাগান। তখন আপনার আমার জন্য জান্নাতে ঘ্রাণ আমি কবরে পেতে থাকব। আর যদি আল্লাহ কবুল না করেন, প্রশ্নের জবাব যদি দিতে না পারি, সাথে সাথে আল্লাহ তাআলা অর্ডার হয়ে যাবে কবর জাহান্নামের গর্ত। জাহান্নামের সাথে কবরের লাইনটা খুলিয়া দাও, একটা নয় দুটা নয়, 70 থেকে 99টা সাপ তখন আমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমি চিৎকার করে কান্নাকাটি করে কোনো লাভ নাই, কারণ আমার চিৎকার আওয়াজ কেউ শুনবে না রে বাবা। কারণ তুমি এলাকার মধ্যে জীবিত থাইকা যদি একটা চিৎকার দাও রে বাবা, এলাকার মানুষ সবাই তোমার চিৎকার আওয়াজ শুনবে। 3.5 হাত মাটির কবর থেকে যখন তুমি একটা চিৎকার দিবার বাবা, একমাত্র মানুষ ব্যতীত, জিন ব্যতীত প্রত্যেকটা পশু প্রাণীরা ওই কবর আযাব ভয়াবহতা শুনতে পারে রে বাবা। একদিন এক সাহাবী রাস্তা দিয়ে হাইটা যায়, তখন দেখে একটা কবর থেকে আযাব হইতেছে রে বাবা। ওই কবর আওয়াজ, ওই কবর আযাব শুনে তখন ওই সাহাবী বাড়ির দিকে যায় না। আব্বু আমার কথা বলতে কষ্ট হয়ে যেতেছে অনেকক্ষণ, আমি কথা কষ্ট অনেক করে করতেছি, একটু সাইডে কথা কন, একটু আস্তে করে কথা কন। আল্লাহ আল্লাহর ওই সাহাবী বাড়ির দিকে যাওয়ার সময় দেখতেছে একটা কবর থেকে বিকট একটা আযাবের আওয়াজ শোনা যাইতেছে। তখন ওই সাহাবী বাড়ির দিকে না গিয়া ডাইরেক্ট জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো। কারণ একটাই রে বাবা, যেই মানুষ জাহান্নামের আগুন দেখতে পারছে ওই মানুষ কখনো দুনিয়া দুনিয়া করে কখনো জিকির করতে পারে না। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোর জন্য দরজাটা খুলে রাখলাম, রাতের বেলা উঠিয়া যদি একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈরি আছি। সমুদ্রের মধ্যে বসিয়া যদি আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈরি আছি। কারণ আমি আল্লাহ তোমার আদর করে বানাইছি। তোমার মা তোমার আদর করে বানাই নাই, তোমার বাবা তোমার আদর করে বানায় নাই। এই জন্য তোমাকে জামা কাপড় দেয়, খানা দেয়, আবার স্বার্থে আঘাত লাগলে ঘর থেকে নামাইয়া দেয়। অথচ আমি আল্লাহ তো নাফরমানি করলি, আমি আল্লাহ একবার রাগ করে পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই রে বাবা। বরং আমি আল্লাহ প্রতিদিন রাতের বেলা তোমাকে ডাকতে থাকি। ফজরের সময় ডাকলাম বান্দা আয়, ফজরের সময় ডাকলাম বান্দা আয়। একটা সেজদা দিয়া যদি সুবহান রাব্বিয়াল আলা বলো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। অথচ নাফরমান আমরা কত নাফরমান, গুনাহ করে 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 আমাদের দুটা চোখ, আমাদের দু চোখ নাপাক করে ফেললাম, অন্তর নাপাক করে ফেললাম, জিহ্বা নাপাক করে ফেললাম, একটু আফসোসও করলাম না। আমার বাড়ির সামনে মসজিদের মাইকে, মসজিদের আশেপাশে কত গুরুস্থান রয়েছে, তারা কেমন আছে আমরা একটু খোঁজ খবর নিলাম না রে বাবা। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আমাদেরকে ডাকতে থাকো, বান্দা তোমাদের কি দরকার চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু বান্দা তোমরা ঘুমের মধ্যে ফজরের নামাজ কাজা করলা, জোহরের নামাজ হেলায় ধুলাই কাজা করলা, তারপর আমি আল্লাহ তোমার উপর বেজার হই নাই। আসরের সময় ডাকলাম বান্দা আয়, কিন্তু বান্দা তুমি খেলায় ধুলা আসরের নামাজ কাজা করলা, তারপর আমি আল্লাহ তোমার উপর বেজার হই নাই। মাগরিব গেলো, এশা গেল, তারপর তোমার উপর বেজার হই নাই। আমি আল্লাহ গভীর রজনীতে সবাই যখন ঘুমাইয়া গেল, নদীর মাছগুলো পর্যন্ত নিস্তব্ধ ঘুমাইয়া আছে, পশু পাখিরা ডালপালায় ঘুমাইতেছে, কোনো আওয়াজ নাই, জিনেরাও ঘুমাইতেছে, ঘরের মানুষ সব ঘুমাইয়া গেছে, ও বান্দা জঙ্গলের পশুরাও ঘুমাইয়া গেছে। ওই সময় আমি আল্লাহ তোমাকে ডাকতে থাকি, কারণ আমি আল্লাহ কেমন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহর কোনো জিমানিও নাই, তন্দাও নাই, ঘুমও নাই। আমি আল্লাহ ওই সময় পর্যন্ত তোমাকে ডাকতে থাকি রে বান্দা। আমি আল্লাহ ওই সময় রাস্তাটা ক্লিয়ার। ও বান্দা সবাই ঘুমাইয়া গেছে, তুমি একটু ডাক দাও সুন্দর করে জুটা বানাইয়া। এরপরে নীরব জায়গায় গিয়ে একটা সেজদা দেয়া যদি ডাক দাও, ওয়াকামুল হাকিমিন, ও দয়ার মালিক, আমার মতন গুনাহগার বান্দা এই জমিনের মধ্যে কেউ নাই গো আল্লাহ। ও আল্লাহ, দয়া মায়া করে আল্লাহ, গুনাহ করে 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 পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করলাম গো আল্লাহ। দয়া মায়া করে আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ গাথা ক্ষমা করে দো আল্লাহ। বাদশাহ জুরমে মারা দরগুজার মা গুনাহগারে মুতু আমরজিগার তুনে কোকা রিও মাবুদ কর দায়েম জুরমে বে আন্দাজা বে হাদে কর দায়েম। ও আল্লাহ, আমি এই মোবাইলটা চালাইয়া গুনাহ করে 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 আমার হাত দুইটা নাপাক, আমার চক্ষু দুইটা নাপাক গো আল্লাহ, আমার অন্তর নাপাক, আমার জিহ্বা নাপাক। আমার এই গুনার খবর আমার মা জানে না, বাবা জানে না গো আল্লাহ। একমাত্র দয়ের মালিক তুমি ছাড়া এই দুনিয়ার কেউ জানে না। ও আল্লাহ, আমি ছাড়া তোমার অনেক বান্দা রয়েছে গো আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো প্রভু নাই গো আল্লাহ। দয়া মায়া করে আল্লাহ, আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দো আল্লাহ। ইয়া এলাহি মুঝে সে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর এক বান্দা বয়স অনেক বুড়া হয়ে গেল। এই বুড়া হইতে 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 জীবনের সব কাজ করলে কিন্তু সব হলো কাজ অন্যায় অন্যায়, এমন কোন অন্যায় নাই বুড়া মানুষটা করে নাই। জীবনের প্রত্যেকটা মুহূর্তে শুধু অন্যায়। কত মায়ের সামনে সন্তানের জবাই করেছে রে বাবা, কত মানুষের সম্পদ চুরি ডাকাতি করেছে। এক পর্যায়ে চিন্তা ভাবনা এসে করে আমি বুড়া হয়ে গেলাম, দুর্বল দুর্বল ভাব, এক সময় তো আমার মরণের বিছানায় যেতে হবে। আমার ডানে কত বন্ধু, বামে কত বন্ধু, এক এক করে সব বিদায় হয়ে গেছে। একদিন তো আমারও চলে যেতে হবে, কিন্তু এলাকার মানুষ আমারে সবাই খারাপ জানে। আমি এই খারাপ বদনাম নিয়ে যদি কবরে যাই, মরিয়া গেলে আমার সন্তানের মানুষ খারাপ বলবে। না না, আমি এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা আসেনি।
আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে গিয়া পরামর্শ নিল। ইমাম সাহেব ডাক দিয়া কই, মাওলার দরবারে তওবার দরওয়াজা খোলা, তুমি গভীর রাত্রে উঠিয়া মাওলার কাছে সাজদায় পড়িয়া কান্না করো, আমার আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। ও আল্লাহর বান্দা বুড়া মানুষ ইমাম সাহেবের পরামর্শ নিয়া রাতের গভীরে ঘুমায় না। স্ত্রী কয়, কেন ঘুমাও না? বলে, আজকে আমার একটু কাজ আছে, তুমি ঘুমাইয়া যাও। স্ত্রী ঘুমাইয়া গেলে সন্তানেরা ঘুমায়। ওই আল্লাহর বান্দা বুড়া মানুষ রাতের গভীরে ঘুমায় না, কোন রকম অজু বানাইয়া যায় নামাজটা বিছাইয়া একটা রুমের মধ্যে বৈশা বৈশা মাওলার দরবারে কান্না করবো, আল্লাহ ও আল্লাহ, এই জমিনের মধ্যে আমার মতন গুনাহগার বান্দা আল্লাহর কেউ নাই গো আল্লাহ। এই বলিয়া হাউমাউ করে কান্না শুরু করলো। এমন কান্না শুরু করলো, এক পর্যায়ে স্ত্রী সজাগ হয়ে দেখে স্বামী যায় নামাজে বসে কান্না করে। হঠাৎ গাইবে আওয়াজ, ও আল্লাহর বান্দা, কান্না করে কোনো লাভ নাই, কারণ তোমার নামটা জাহান্নামীদের খাতা লেখা হয়ে গেল রে বাবা, এখন আর কান্না করে কোনো লাভ নাই। ওই আল্লাহর বান্দা আবার জোরে জোরে কান্না শুরু করলো। এক পর্যায়ে পিছন দিক দিয়া বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, তুমি কি আওয়াজ পাও নাই? তোমার নামটা জাহান্নামীদের খাতা লেখা হয়ে গেল, এখন আবার কান্না করে কেন বলো? এবার আল্লাহর বান্দা বুড়া মানুষ কান্না করে ডেকে বলো, বিবি বলো, কান্না বন্ধ করে কোথায় যাব? বলে, নতুন কোনো দরওয়াজা আছে নাকি? বলে, নতুন কোনো দরওয়াজা নাই। বলে, তাহলে আমি এই দরওয়াজায় বসছি, এই দরওয়াজা থেকে কোথাও যাব না। কান্না করা আমার কাজ, ক্ষমা করবেন কি করবেন না সেটা মালিকের কাজ। এই বলি আল্লাহর বান্দা আবার জোরে জোরে কান্না শুরু করলো, ও আল্লাহ, আর জীবন অন্যায় করবো না গো আল্লাহ, মানুষের সম্পদ চুরি ডাকাতি করবো না গো আল্লাহ, মানুষের প্রতি জুলুম অত্যাচার করবো না গো আল্লাহ, নবীর সুন্নতকে জবাই করবো না গো আল্লাহ। এই বলিয়া ছোট বাচ্চাদের মতন হাউমাউ করে কান্না শুরু করলো। এক পর্যায়ে আবার নতুন করে গাইবি আওয়াজ, ও আল্লাহর বান্দা, আর কান্না করিও না, কারণ তোমার নামটা জান্নাতীদের খাতা লেখা হয়ে গেল। কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, এরে বান্দা, আমি আল্লাহ তোমার কাছে আছি, কি দরকার বল। দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আমি আল্লাহ না চাইলে, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ বেজার হই। তোমাদের কি দরকার বল, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি রে বান্দা। কারণ বান্দা, তোমরা তো চাইতে জানো না, কারণ আমি আল্লাহ তোমরা চাইতে দেরি, আমি আল্লাহ তোমাদেরকে দিতে দেরি করব না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার রহমতের বিস্তারিত জায়গায় বিশাল চাদর বিছিয়ে দিলাম। কত বড় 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 বেঈমান নাস্তিকরা আমি আল্লাহ ক্ষমা করেছি। ওরে বান্দা, তোরা তো আখির নবীর উম্মত, এই নবীর মহাব্বতে আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেব। ও পর্দার আল্লাহ আম্মা জানেন, ও বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদেরকে একটাই কথা অনুরোধ করে বলে দিয়ে যাই গো মা, আগে কালে মায়ের পেট থেকে কোরআনের হাফেজ বাইর হইতো গো মা, আল্লাহওয়ালা বুজুর্গ বাইর হইতো গো মা। এখন বর্তমানে আমাদের মায়ের পেট থেকে ওইরকম আল্লাহওয়ালা বুজুর্গ বাইর হয় না, হাফেজে কোরআন বাইর হয় না, আব্দুল কাদের জিলানির মতন আল্লাহওয়ালা বুজুর্গ বাইর হয় না গো মা। আগে কালে মায়ের পেট থেকে নবীরও পর্যন্ত মায়ের পেট থেকে আসছে গো মা। কিন্তু আফসোস, আগে কালে মায়েরা পর্দায় থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কান্নাকাটি করতো, তাহাজ্জুদ পড়তো, কোরআন তেলাওয়াত করতো। এখন বর্তমানে আফসোস, আমাদের পর্দার আড়ালে আম্মা জানেন এখন পর্দায় থাকিয়া টিকটক আর ফেসবুক আর ইউটিউবের মধ্যে ব্যস্ত থাকে, যার কারণে আমাদের মায়ের পেট থেকে ওইরকম আল্লাহওয়ালা বুজুর্গ আর আসে না। এখন আমাদের মায়ের পেট থেকে শুধু টিকটক আর ফেসবুক আর ইউটিউব বাইর হয়। চিল্লা কথা বলেন ঠিক কিনা? আফসোস, আমাদের সমাজটা বেহাইয়াপনার দিকে চলে যাচ্ছে, দিন দিন বেহাইয়াপনা হয়ে যাচ্ছে, উলঙ্গ সমাজ হয়ে যাচ্ছে, ইংরেজদের মতন চুল কাটিং দেওয়ার মতন হয়ে যাচ্ছে। আমাদের মুসলমান আফসোস থাকা দরকার, কলজা ফুরানি আফসোস থাকা দরকার। আমাদের মুসলমানদেরকে কচু কাটা করা হচ্ছে, আর আমরা এখনও পর্যন্ত মুসলমান নাকে তেল দেওয়া ঘুমাই।
আমাদের পর্দার আলের আম্মাজানদেরকে আমি লক্ষ্য করে বলতেছি, আম্মাজানেরা গো, আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল করেন, দেখবেন আপনার সন্তানের জন্য আপনি আর কান্নাকাটি করা লাগবে না, এত পেরেশানি করা লাগবে না। দেখবেন আপনার সন্তান এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ আপনি ভালো হলে আপনার সন্তান এমনিতেই ভালো হবে। আগেকালে মা ফাতেমা যেমন ছিল তার সন্তান তেমন, আগেকালে মারা যেমন ছিল তার সন্তানও ঠিক তেমন হয়েছে। যাই হোক, এ মাগরিবের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে। আসর থেকে এই পর্যন্ত লম্বা আলোচনা করেছি। এই কথাগুলোর মধ্যে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সর্বপ্রথম আমি ক্ষমার দৃষ্টিতে আপনাদের কাছে অনুরোধ করতে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ঐতিহ্যবাহী বাগমারার মসজিদের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে এই মাহফিলকে প্রত্যেকটা কবরের রুহানিয়তের জন্যে কবুল আর মঞ্জুরি করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।